নতুন জিনিস পেলে মানুষ পুরনো জিনিসের কদর করতেই ভুলে যায়। তো আজকে পুরনো জিনিসের একটু কদর করলাম আর নিজের পছন্দের খাবারগুলো বানিয়ে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই রাইস কুকারটা পুরনো রাইস কুকার, নতুন রাইস কুকার কিনে এটার আর কদর করা হয় না, এই জন্য একে আজকে বের করে একটু আদর যত্ন কদর করে তারপরে ভাত বসিয়ে দিলাম। আর আলুগুলো আমি পাতলা করে কেটে ধুয়ে তারপরে এই যে রাইস কুকার এটাকে সিদ্ধ হতে দিয়েছি। আর এখন আমি একটু চা খেয়ে নেবো। এখন প্রায় বারোটা বাজে, তো আমি এখনও কিন্তু কিছুই খাই নাই। আমি পছন্দের খাবার আজকে রান্না করে তারপরে খাবো। আরে মাছগুলো দেখতেছো না, বাবু দিয়েছে। আমি বুঝলাম না, মাছ তো ডিম দেয় তারপরে বাবু হয়, তো এই মাছগুলো কি করে বাবু দিল আমি ঠিক জানি না। তো চলো আমি একটু ব্যালকনিতে আসছি, তোমাদের একটা জিনিস দেখাবো। এই ভিডিওটা কিন্তু গত পরশু দিনই ছিল, ওই দিন অনেক বৃষ্টি হয়েছিল, তো এই টাইমটুকু একটু বৃষ্টি কম ছিল। তোমাদের যে জিনিসটা দেখাবো, এই যে আমাদের বিল্ডিং এর সামনে না কলা গাছ লাগিয়েছি, আর কলা গাছে না কলাও হয়েছে, ভাবা যায় শহরে থেকেও নিজের লাগানো কলা গাছের কলা খাবো। তো যাই হোক, এই যে ইলিশ মাছটা না আমি একটু জাদু করে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে তারপর এটাকে ম্যারিনেটে রেখেছি। এদিকে আমি চুলায় এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বলো ফ্যান বলো যাই হোক পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর ওই ইলিশ মাছগুলো আমি এই যে প্যানে দিয়ে দিয়েছি, তো এগুলো ভাজতে থাক। আর আমি একটু পেঁয়াজ মরিচ আর কাঁচা মরিচ লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা ডিম ভেঙে নিচ্ছি, তো ডিমগুলো আমি একটু ভেঙে তারপরে কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেলে এটাকে সাইড করে রেখে দেবো। আর ওদিকে মাছটা কিন্তু এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তো আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো কিন্তু একটু সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছিলাম। এই ইলিশ ভাজা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণভাবে জমে যায়, আর খিচুড়ির সাথে তো কথাই নাই। তো যাই হোক না কেন আজকে কিন্তু আমি খিচুড়ি রান্না করিনি। তো ইলিশ মাছগুলো এই যে ভাজা হয়ে গেলে তারপর আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। আর ওই তেলে আমি দিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ আমি চিড়ে নিয়েছিলাম কয়েকটা দিয়েছি, দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলো না একটু সাইড করে রেখে তেলটা এই যে বের করে নিব, কারণ পেঁয়াজের ভিতরে এতগুলো তেল কিন্তু ভালো লাগবে না। তো আমি এই যে পেঁয়াজগুলো এই যে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু আমি ডিমটা ভেজে নিব। তো দেখো এই তিনটা ডিম কিন্তু অনেকখানি হয়েছে, আর এই তেলেই আমি তিনটা ডিম ভেজে নিয়েছি। ভাবা যায় কত কিপটামি করে আজকে আমি ডিম ভেজেছি। তো আমার জামাইকে আজকে আমি বড়লোক বানিয়ে ফেলবো, বুঝছো? তো যাই হোক, দেখো অনেক বড় ডিম তো, তো আমি এভাবে সরিয়ে সরিয়ে না সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে যদি ভেজে নেওয়া হয় না ভিতরটা কিন্তু আর কাঁচা থাকবে না। তো আমি সুন্দর করে সরিয়ে সরিয়ে তারপরে ডিমটা ভেজে নিয়েছিলাম। তো ওইভাবে নিয়ে তারপরে ডিমগুলো না আমি একটু পিস পিস করে কেটে নিয়েছি, কারণ এই ডিমটা কিন্তু আমরা দুই বেলা খেয়েছিলাম, তিনটা ডিম। তো যাই হোক, দেখো কত হিসাব করে না আজকে খেয়েছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে এই যে ডিমগুলো উঠিয়ে রেখেছি, এই যে সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন আমি ভর্তাটা করে নিব। তো রাইস কুকারের ভিতর থেকে এই যে আমি আলুটা বের করে নিয়ে ফ্যানের নিচে রেখেছি। আর এখানে যে শুকনো মরিচ লবণ দিয়ে একটু ডলে নিচ্ছি, আমি এটা কিন্তু ভর্তা করব।
কাঁচা পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি এখানে সরিষার তেল। তো এভাবে মরিচ ভর্তাটা না গরম ভাতের সাথে আমার খেতে খুব ভালো লাগে। তো এই যে এই ভর্তাটা করা হয়ে গেলে আমি সাইড করে রেখেছি, আর আলুটাও ঠান্ডা হয়ে গেছে, আমি একটু চটকিয়ে নিয়েছি। আর নিব এখানে এই যে শুকনো মরিচ ভাজা, আরও যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা নিয়েছি, আর স্বাদ বুঝে লবণ দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে না হাত দিয়ে মাখিয়ে নিব। আর এটাতে কিন্তু আমি সরিষার তেল দিব না, ঘি দিয়ে এই আলু ভর্তাটা করব। আমার না ঘি দিয়ে ভর্তাটা খেতে মন চাচ্ছিল। যাই হোক, এই যে ভর্তাটা করে আমি এই যে বলের মতো বানিয়ে নিয়েছি কয়েকটা। আর এদিকে দেখো আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি আমার প্লেটটা রেডি করে নিব। তো এই যে গরম গরম ভাত নিয়েছি, আলু ভর্তা, ডিম ভাজি, আর এই যে ইলিশ ভাজা, শুকনো মরিচ ভাজা নিয়েছি দুই পিস। আর ওই যে পেঁয়াজ মরিচ ভর্তা করলাম না, সেখান থেকে এক চামচ নিয়েছি ভাজা পেঁয়াজ, আর ওই যে কাঁচা মরিচও ভাজা ছিল সেখান থেকে একটু নিয়েছি, আর নিয়েছি ঘি। গরম গরম ভাতের সাথে না জমে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।